আর আপনি আমার এই চিপায় নিয়ে আইয়া কি করতেছেন?
এখানে এখানে না এলে তো বাচ্চা দেওয়া যায় না,
এটা এটা বাচ্চাদের কেমন নিয়ম আপনার?
এইটাই তো জায়গা।
এই চিপার মধ্যে বাচ্চা দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, তিলে দেওয়া যাবে না, বাচ্চা তো এখান থেকে দিতে
দেখেন বাবা, আমার ছাইড়া দেন, আমি কিন্তু চিল্লামু বাবা।
এই এই কি হইছে?
হয়। কেরা কেরা? হ্যাঁ
এনে কি? হ্যাঁ, কি ব্যাপার, এনে কি করতেছেন আপনারা? হ্যাঁ, কি ব্যাপার, এই চিপের ভিতরে আপনারা কি করতেছেন?
হ্যাঁ
এই তো সাধু বাবা।
হ্যাঁ,
আরে কেরা? আরে ভাবি আপনি এনে কেন?
বাচ্চা নিতে আসছে, বাচ্চা বলো না তোমাকে আমি বাচ্চা।
কি বলবো, আপনি একটা ভণ্ড লোক। আপনি আমাকে বাচ্চা দেওয়ার কথা বইলা এই চিপায় নিয়ে যায় আপনি আমার সরলতার সুযোগ নিতেছিলেন।
না রে মা, তুই আমাকে ভুল বুঝছিস। একটা মেয়ের যখন বাচ্চা না হয় তাকে যেভাবে আশীর্বাদ করলে বাচ্চা হবে, ঠিক সেই আশীর্বাদটাই।
এটা কেমন আশীর্বাদ বাবা? আমি এটা মানি না। এই চিপায় নিয়ে যায় আপনি আমার সাথে নোংরামি করবেন,
এটাকে নোংরামি বলে না রে মা, এটা হচ্ছে বাচ্চা দেওয়ার আশীর্বাদ। এই আশীর্বাদ
এই আশীর্বাদ আমার লাগবে না। আপনি যেটা করছেন একদমই ঠিক করে নেই আমার সাথে।
আচ্ছা আচ্ছা ভাবি, আপনি যে মানে একটা বুঝদার লোক হয়ে যে আপনি যে আসলেন উনার সাথে, উনি বললো আর আপনি উনারে নিয়ে এই চিপের ভিতরে চলে আসছেন, হ্যাঁ আপনি একটা বারও চিন্তা করেন নাই?
ভাই আমি কি বলবো,
উনি যদি সত্যিকারের সাধু বাবা হয়ে থাকে, উনি যদি ভালো চিকিৎসা দিয়ে থাকে, উনি তো দশ জনের সামনেই চিকিৎসা দিতে পারে, সবার সামনেই তো উনি চিকিৎসা দিতে পারে।
আরে ভাই দেখেন, আমি আসছি, উনি এদিক দিয়ে যাচ্ছিলেন, কইতেছে যে আমি এখন বাসায় যাব গোসল করতে। তো আমি বললাম যে বাবা আমার একটু আশীর্বাদ দিয়ে যান। আচ্ছা ঠিক আছে দিতাছি। এরপরে উনি এই বেড়ার নিচে আমারে বললো যে বসতে। আমি তো ভাবছি ভাবছি যে আমারে ঝাড়া ফুকা করব। এখন দেখি কি উনি আমার,
না না, সব আশীর্বাদ সব জায়গায় দেওয়া যায় না, আর সব চিকিৎসা সব জায়গায় হয় না। কিছু জাহিরি আছে, কিছু বাতনি আছে। এটা হচ্ছে বাতনি চিকিৎসা, এটা সবার সামনে কি করা সম্ভব? সম্ভব না। আর যেটা জাহিরি ওটা সবার সামনেই জাহিরি করা যায়।
না না ঠিক আছে, জাহেরি যেটা সেটা জাহেরি করা যায়, বাতিনি যেটা সেটা গোপনে করা লাগে, ঠিক আছে, সেটা সব না হয় বুঝলাম।
হুম হুম,
কিন্তু বাবা আপনি যে একটা একটা মহিলা মানুষ, তাই না, উনারে নিয়ে যে আপনি যে ভিতরে গিয়ে যে আপনি বেড়ার ভিতরে যে কাজগুলো করছেন, এই এইটা কি আপনি ঠিক করছেন?
দেখেন উনি বলতেছে কি উনার যদি বীর্য আমার আমার ইয়াতে যায় তাহলে নাকি আমার বাচ্চা হবে। আচ্ছা আপনি কোন, এটা কিভাবে সম্ভব?
এটাই সম্ভব রে মা, তুই আমাকে ভুল বুঝিস না, অযথা লোকজনের সামনে আমাকে হেনস্থা করিস না।
দেখেন আপনি কিন্তু ভণ্ড, এই কারণে আপনি এইসব কাজ করেন। কখনো মনে করেন যে শারীরিক মেলামেশা করলে বাচ্চা হয়। আরে আমার জামাই সমস্যা ঠিক আছে, আপনি ওষুধ দিবেন, আপনি আমার সাথে শারীরিক মেলামেশা করলেই আমার বাচ্চা হবে, এটা কেমন নিয়ম?
সব রোগ সব ওষুধে কাজ হয় না রে মা, কিছু কিছু ঔষধ আছে যে খাইলে পারে আরো ক্ষতি হয়। তো আমি তো চাই না যে একজন মানুষের ক্ষতি হোক, আর আমি চাই তোর মনের আশাটা পূর্ণ হোক। তাই তো আমি তোকে আড়ালে নিয়ে এসে বাচ্চা দেওয়ার চিকিৎসাটা দিচ্ছিলাম।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছি ভাবি। এখন সর্বোপরি শেষ কথা হলো যে উনি আপনার সাথে ওই মানে স্বামীর সাথে যে একটা স্ত্রীর যে দৈহিক যে মিলনটা, ওই মিলনটা করতে চাইছিল।
করতে চাইছিল। আপনি যদি ভাই ঠিক সময় না আইতেন, উনি একদম আমার সব সর্বনাশ করে দিত।
আসলে এগুলো তো আপনার এই এই যারা এই যে সাধু বাবা যারা আছে তাদের তো কোনো দোষ না, দোষ হইলো এই যে আমাদের যে এই আপনাদের মতো যে যে নারীগুলো আছে, মানে তারা এই পাগল হয়ে যায়, মানে একটা সন্তান না হলে তারা মানে এমন বদ্ধ পাগল হয়ে যায় যে তখন তাদের দিক কুল মানে মান সম্মান সব কিছু তারা ভুলে যায় যে আমি কি করতেছি। কিন্তু আসলে বাচ্চা দেওয়ার মালিক কিন্তু এই আল্লাহ, ঠিক আছে? আল্লাহ চাইলে তার বাচ্চা হবে, আর যদি আল্লাহ না চায় তাহলে তার বাচ্চা কেউ দিতে পারবে না, ঠিক আছে?
হ ভাই ঠিকই কইছেন,
এরকম সাধু বাবা, এই ভণ্ড বাবা, পীর বাবা, মুর্শিদ বাবা কেউ পারবে না যদি আল্লাহ তাআলা না চায়। আর আল্লাহ চাইলে সবই সম্ভব। সাধারণত একটা মৌলবী যদি এক এক গ্লাস পানি পরে যদি ফু দিয়েও আপনার এক গ্লাস পানি দিয়ে বলে যে আপনি এটা খান আপনার বাচ্চা হবে, আল্লাহ চাইলে সেখান থেকেও আপনার বাচ্চা হবে, ঠিক আছে? তো যাই হোক বাবা, এখন আপনি মুরব্বী মানুষ, যাই কিছু করছেন এখন ভালো করছেন, সমস্যা নাই, আপনি যান, চলে যান, আপনি আপনার আর কিছু বলার নাই আমার।
ঠিকই বলছেন
আচ্ছা ঠিক আছে।
যান ভাবি, যান বাসায় চলে যান।
ভাই।
আর
আপনি যদি ঠিক সময় না আইতেন, এই বন্ড কবিরাজ আজকে আমার সাথে শারীরিক মেলামেশা করতো। আর ইনি তো বুড়ো লোক, উনি কি বাচ্চা দিবেন? উনার তো নিজের শরীরে জোর নাই, বাচ্চা দিব কোথা থেকে?
আচ্ছা ঠিক আছে, যান বাসায় যান, নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, ঠিক আছে? আল্লাহর কাছে চান, দেখবেন যে ইনশাল্লাহ বাচ্চা হয়ে যাবো, যান।